তো আজকের ওয়েদারটা কিছুটা এরকম, দেখো একটু রোদ্দুর নেই। কদিন কালকে তো খুবই রোদ্দুর হয়েছে, তার আগের দিনকে একটু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আবার আজকে একদম মানে রোদের দেখাই নেই। তো তো দিন দিন এটার অবস্থা দেখো। তো রিকের জামা কাপড়গুলো আমি আজকে সকালবেলা কেচেছি, আর স্নান টান কমপ্লিট করে চলে এসেছি আমি। রিকের জামা কাপড়ও কিছু ছিল সেগুলোও কেচে দিয়েছি। আর আজকে তো মনে হচ্ছে শুকনো হবে না, করা মানে বিশাল কিছু করে ফেলা, মানে বিশাল বড় কাজ করে ফেলেছি আমি, এরকমই ব্যাপার। মানে এখন আমার ওটাই মনে হয়, এখনও কিন্তু অনেক কাজ বাকি। মানে আমার রান্না বলতে ভাত ডালটা হয়েছে শুধুমাত্র, এখনও পুঁই শাকের তরকারি যেটা করবো, পুঁই শাকটা করবো, সেটা এখনও বাকি আছে। তো চলো যাওয়া যাক পুঁই শাক করতে। তো আজকে রান্না করবো পুঁই শাক, তাই আমি পুঁই শাক এখানে কেটে নিয়েছি দেখো। আর নিয়েছি এখানে কিছু সবজি কেটে, এখানে আছে শিম, বেগুন, আর এখানে আছে কুমড়ো, মূলো আছে, আর শিম, বেগুন, মূলো, কুমড়ো, এগুলোই আছে এর মধ্যে। আর এগুলো হলো পুঁই ডাঁটা, পুঁই শাকের ডাঁটা এগুলো। আর এখানে নিয়েছি কিছু আলু। তো দেখো সবজিগুলো আমি সব ভেজে নিয়েছি, ভেজে প্রেসার কুকারের মধ্যে রেখেছি। আর এখানে ভাজা হচ্ছে আলু, এখানে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। তো এই পুঁই শাকের ডাঁটাগুলো আমি এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার এই দুটোই একসাথে ভেজে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা জিরে বাটা, এরপর আমি দিয়ে দেবো হলুদ, হলুদ আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, আর আমি এর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো। খুব বেশি দেবো না, অল্পই দেবো। তো আমি জিরে গুঁড়োটা দেওয়ার পরে সামান্য নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপরে আমি এই কেটে রাখা পুঁই শাকগুলো সব এর মধ্যে দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়েছি নুন। আর আমার ভেজে রাখা যে সবজিগুলো আমি প্রেসার কুকারে তুলে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো পুঁই শাকগুলো মানে সবজি একদমই কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে বাটাটা। তো শাকটা এখন এরকমই হয়ে আছে। তো এটা আমি দিয়ে দেবো প্রেসার কুকারে। প্রেসার কুকারে একটা সিটি দিলে তাড়াতাড়ি একটু হয়ে যাবে, তাই দেওয়া আর কি।
তো দেখো আমি কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, আর যতক্ষণ সিটিটা হচ্ছিলো আমি রিককে স্নান করাতে গেছিলাম, ওকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে ওকে খাইয়ে দিয়ে এসেছি।
তো তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি শাকটা সাঁতলে দিচ্ছি। তো আমাদের বাড়িতে সবাই শাকে মিষ্টি খায়, তাই এই চিনিটা আমি শাকের মধ্যে দিয়ে দেবো। দেখো শাকের মধ্যে পুরো চিনিটা আমি দিয়ে দিলাম। আর যারা মিষ্টি খায় না তারা এই চিনিটা না দিলেও চলবে।
তো শাকটা আমি মাছের মাথা দিয়েই করব, তাই আমি মাছের এই মাথাগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো ভেঙে নেব। তো দেখো আমি মাছের মাথাগুলো এবার ভেঙে নিয়েছি, আর এগুলো আমি শাকের মধ্যে দিয়ে দেবো।
পুঁই শাকটা হয়ে গেছে রেডি।
তো এখন হচ্ছে সন্ধে হব হব, মানে এখনও পুরোপুরি সন্ধে হয়নি, এবার সন্ধে হবে। হয়ে গেছে সন্ধে, আর আমি হয়ে গেছি রেডি। তো আমি রেডি হয়ে আজকে যাচ্ছি মামার বাড়ি। আমি, রিক আর রিকের পাপা তিনজনেই যাবো মামার বাড়িতে। আর রিক এখনও ঘুমাচ্ছে, রিক এখনও ঘুম থেকে ওঠেনি। ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে জামা পরিয়ে রেডি করে তারপর আমরা বেরোবো। আর আমি আগেই রেডি হয়ে গেছি, যেহেতু এখনও ঘুমাচ্ছে তাই আমি রেডি হয়ে নিলাম। আর সেজে গুজে নিয়েছি একটু। আর এটা একটু ডিস্টার্ব করছে আমাকে। আর লিপস্টিকও দিয়েছি, তাও মাস্ক করতে হবে, তাও দিয়ে দিলাম। শুধু শুধু লিপস্টিকগুলোই বা দুঃখ পাবে কেন, তাই দিয়ে দিলাম। তো চলো পরে আবার কথা হচ্ছে।
চলে এসেছি মামার বাড়িতে, দেখো এই যে এটা হলো রিক। তো পরে আবার কথা হচ্ছে। তো মামার বাড়িতে আসার পর জল মিষ্টি সব খাওয়া হয়ে গেছে, আর এখানে আমি আর আমার মাইমা বসে গল্প করছি, দেখে নাও। এটা হলো আমার মেজো মামিমা। হ্যালো হ্যালো হ্যালো। আর রিককে দেখো, এই দেখো রিক এটা। আর এটা হলো আমার একটা ভাই, আমার ভাইয়ের নাম হলো বিশ্বজিৎ, আর আমার ভাইয়ের নাম হলো বিক্রম। তো তো মাইমা করছে এখন নাস্তা, এই দেখো। আর রিককে দেখো, আমার মাইমার বাড়িতে দুটো পাখি আছে সুন্দর সুন্দর, কি সুন্দর দেখতে দেখো। দেখো দুজনে করছে খেলা। তো আমাকে নতুন দেখে মনে হচ্ছে ভয় পাচ্ছে, সেই জন্যই ওরকম করে দাঁড়িয়ে আছে। তো এখন বাজে সাড়ে এগারোটা, মানে এগারোটা কুড়ি হয়ে গেছে, সাড়ে এগারোটা এখনও হয়নি, হবে। তো এখন আমরা করছি ডিনার, আর মামা খেতে বসেছে, এই যে মামা, আমার মেজো মামা ওটা। আর রিক তো এখন আমার ভাইদের সাথে খেলায় ব্যস্ত, মানে আমার দুটো ভাই দেখেছো তোমরা, বিশ্বজিৎ আর বিক্রম, ওদের সাথে খেলায় ব্যস্ত আছে, এখন ঘরে আছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করছি। আর রিকের পাপা চলে গেছে। তো এটা হলো আমার মেজো মামিমা, আর ওটা হলো আমার মেজো মামা। আর আমার বাড়িতে এসেই ব্লগটা আমি এন্ড করলাম। আর এটা হলো আমার মেজো মামিমা, আমরা দুজনে মিলে ব্লগটা সমাপ্ত করছি এখানে। টাটা, বাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই বাই।